আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন সবাইকে জানাচ্ছি মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন রান্না করব, আর কালকের তরকারি আছে, অন্য কিছু রান্না করতে হবে না। তো এখন বাজে বিকাল তিনটা, চলে আসলাম রান্নাঘরে। তো মাছগুলো আগে কেটে নিচ্ছি, তারপর চলে গেলাম পুকুর ঘাটে। এখন মাছগুলো ধুয়ে নিব। আজকে একা একা ভিডিও করতেছি মোবাইল স্ট্যান্ডের উপর রেখে, তো এজন্য কারো কথা শোনা যাইতেছে না। তো আমি সবাইকে যত না করি যে ভিডিওর যে সময় আমি ভিডিও করব ওই সময় কথা না বলার জন্য, কারণ ভিডিওর যেই রিয়েল সাউন্ডগুলো ওই সাউন্ডগুলো আমি ভিডিওতে দিতে চাই। তো আমার কথা জানি কেউ শুনতেই চায় না। ভিডিও করতে আসলে বাচ্চারা চিল্লাচিল্লি করে, তারপর সবাই কথা বলে। তো আমার মাছ ধোয়া শেষ, এখন চলে যাব রান্নাঘরে। চলে আসলাম রান্নাঘরে, এখন রান্নাটা বসিয়ে দিব। মাছের মাথা দুটো নিয়েছি বেগুন দিয়ে রান্না করার জন্য। তরকারিতে মাছ দেয়নি, কারণ হচ্ছে রান্না করা মাছ কেউ খেতে চায় না, ইলিশ মাছ ভাজেই মজা। তো চুলোয় আগুন জ্বেলে দিয়েছি, এখন তরকারিটা সব মশলা দিয়ে বসিয়ে দিচ্ছি। রসুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন সুন্দরভাবে এগুলোকে কষিয়ে নিব। তো মাছ কষানো হয়ে গিয়েছে, এখন এগুলোকে উঠিয়ে নিব। তারপরে দিয়ে দিব বেগুনগুলো। তো আমরা রান্না করতেছি আর হাসতেছি, কারণ হচ্ছে আম্মাকে বলেছিলাম অল্প কয়টা বেগুন নিতে, দুই তিনটা বেগুন দিয়ে মাছের মাথা দুইটা দিয়ে ভুনা করে ফেলবো। তো আম্মা দেখেন সবগুলা বেগুন গাছ থেকে ছিঁড়ে এনে কেটে ফেলছে। তো এখন আমরা হাসতেছি দুইটা মাছের মাথা দিয়ে এখন এতগুলো বেগুন কিভাবে রান্না করব। তো এখন যেহেতু কেটেই ফেলছে, কি করে রান্না করে ফেলতে হবে।
একদম লাগবো।
তো আলু আর বেগুন অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, একটু নরম হওয়ার পর এখন দিয়ে দিব পানি। তরকারিটা প্রায় হয়ে আসছে, এখন মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আর আজকে অন্য কিছু রান্না করব না, কালকে আসলে আমরা সেহরিতে খাবার খেতে পারিনি, তো এই জন্য অনেকগুলো তরকারি রয়ে গেছে, তো সেগুলো খাবো আর এক তরকারি রান্না করলাম। তো ভিডিও এই পর্যন্তই, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।